ইঞ্চি ইঞ্চি মাটি মেপে নেবে। কি ভাইরা, খেলা হবে তো? ভয়ঙ্কর খেলা হবে। বিরোধী তোমরা হুঁশিয়ার, ইঞ্চি ইঞ্চি মাটি মেপে নেবো আমরা। 2026-এর বিধানসভার নির্বাচনে খেলা হবে, এই মাটিতে খেলা হবে।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই তেতে উঠেছে বঙ্গের মাটি। ২০২৬-এর বিধানসভা নির্বাচনে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই মাটিতেই খেলা হবে। ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিরোধীদের হুঁশিয়ারি জলঙ্গি দক্ষিণের যুব তৃণমূল ব্লক সভাপতি মোশাররফ হোসেনের। ইতিমধ্যেই বক্তব্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। তবে কি গণতন্ত্রের উৎসবে ফের ঝরবে রক্ত? খেলা হবে বোমা বন্দুকের? প্রশ্নগুলো উঠতেই যেন কিছুটা বিপাকে পড়ে গেলেন তৃণমূল নেতা। বিতর্ক দানা বাঁধতেই তার সাফাই, উন্নয়নের খেলা হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের পাশে দাঁড়ানো এবং বিরোধীদের যোগ্য জবাব দেওয়া। তৃণমূল ব্লক সভাপতির গলাতেও কার্যত একই সুর শোনা গেল।
আমরা এটাই বলতে চাই, উন্নয়নের খেলা, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের পাশে এসে দাঁড়ানো এবং বিরোধীদেরকে যে তাদের যোগ্য জবাব দেওয়া, সেটাও গণতান্ত্রিক পদ্ধতিতে।
জনগণের নেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরে যেভাবে উন্নয়নের খেলা চলছে, সেই খেলার কাছে এতদিন বামফ্রন্ট 34 বছর রাজত্ব করছে, সেই উন্নয়নের খেলা খেলতে পারেনি। কংগ্রেস, বিজেপি অন্য রাজ্যে যেখানে আছে সেখানে উন্নয়নের খেলা খেলতে পারেনি। সেই উন্নয়নের খেলার কথাই বলেছে।
তার এই বক্তব্যে শুরু রাজনৈতিক তরজা, শোরগোল বিরোধী শিবিরে। তৃণমূল ভয় পেয়েছে, তাই এই ধরনের হতাশাজনক বক্তব্য।
ওরা চাইছে যে, বুঝে গেছে ওরা যে বাংলার মানুষ তৃণমূলকে আর ভোট দেবে না, বাংলার মানুষ বিজেপির পক্ষে চলে গেছে, সেই জন্য ওরা এখন ভয় পাচ্ছে, আর ভয় থেকে এই ধরনের হতাশাজনক বক্তব্য তারা রাখছে।
উল্লাসের নামে সকেট মেরে একটা শিশুকন্যাকে হত্যা করা হলো, তার পুনরাবৃত্তি সারা বাংলায় করার মানসিকতা এই বক্তব্যের মধ্যে প্রকট পায়।
বাংলায় ভোট মানেই যেন আতঙ্কের। ২০২৬-এর নির্বাচনেও কি রক্তস্নাত বাংলা দেখতে চলেছে রাজ্যবাসী? কালীগঞ্জের পুনরাবৃত্তি ঘটতে চলেছে? উত্তরের জন্য শুধু সময়ের অপেক্ষা। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.